দেখেন, জুলাই অভ্যুত্থান আমাদেরকে একটা ট্রমাটিক জেনারেশন দিচ্ছে। আমাদের এনসিপির যদি বলি বা আমার জুলাই অভ্যুত্থানে যারা সরাসরি অংশ নিছে তাদের মধ্যে একটা জেনারেশন এমন ট্রমাটাইজ হয়েছে, তারা এখন সারা রাত ঘুমাইতে পারে না, স্টিল now তারা ঘুমাইতে পারে না। হ্যাঁ, তো তাদের ভিতরে তো ওই স্মৃতিগুলো এখনো মস্তিষ্কের মধ্যে আছে। তো আমরা শুধুমাত্র ওই যে একটা চেতনা ব্যবসা করার জন্য বা ক্ষমতাকে ব্যবহার করার জন্য, ক্ষমতা থাকার জন্য ব্যবহার করব, ওই ধরনের কোনো কিছুতে আমরা রাজি না। এবং আমরা কিন্তু জুলাইটাকে সংরক্ষণ করার জন্য, অর্থাৎ এই অভ্যুত্থানটা, বিপ্লবটাকে আরো, আমাদের তো একটা অভ্যুত্থান হয়েছে, অনেকে লয়ের ভাষায় যদি বলি এটা একটা অভ্যুত্থান হয়েছে, এখন এটাকে বিপ্লবে যদি আমাদের রূপ দিতে হয়, সেই জার্নিটা কিন্তু আমাদের বাকি আছে। আমরা কিন্তু সেই লড়াইটা জারি আছে আমাদের। আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ওই আমরা যে সেকেন্ড রিপাবলিকের কথা বলছি, আমরা যে নতুন বাংলাদেশ টু পয়েন্ট জিরোর কথা বলছি, ওইটা লক্ষ্য অর্জন না করা পর্যন্ত কিন্তু আমাদের লড়াই। ওইটা যখন হয়ে যাবে সেটা হচ্ছে আমাদের বিপ্লব, যেটা চব্বিশে হয়েছে, যেটা আঠারো থেকে শুরু হয়েছে, বা ভ্যাট বিরোধী আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, এই সবকিছু মিলায়ে যখন আমরা ওইটা যাইতে পারবো, আমাদের বিপ্লব সফল হয়েছে বলে আমরা তখন বলতে পারবো।